চিকিৎসকের লোগো লাগানো বাড়িতে করে মাদক পাচারের অভিযোগ। চিকিৎসকের লোগো লাগানো গাড়িতে করে মাদক পাচারের অভিযোগ। ঘটনায় এক মহিলা সহ গ্রেফতার মোট চার। উদ্ধার বিপুল পরিমাণ গাঁজা ও প্রায় দু লক্ষ টাকা। বারুইপুর থানা এলাকার কুড়ালি মোড়ে নাকা চেকিং করছিল পুলিশ। সেই সময় চিকিৎসকের লোগো লাগানো একটা প্রাইভেট গাড়িতে তল্লাশি চালানোর জন্য আটকায় পুলিশ। গাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে একশো কুড়ি কেজি গাঁজা উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় চোদ্দ লক্ষ টাকা। গাড়ি থেকেই উদ্ধার এক লক্ষ অষ্টআশি হাজার নগদ টাকা। ঘটনার তদন্তে নেমে উড়িষ্যার বাসিন্দা বাসন্তী সেনাপতি সহ দেবনাথ নস্কর, গাড়ি চালক সৌভিক বৈদ্য, ক্যানিংয়ের বাসিন্দা কার্তিক নস্কর, কুলতলির বাসিন্দা, এদেরকে গ্রেফতার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে টোয়েন্টি ওয়ান সি এনডিপিএস ধারায় মামলা রুজু করা হয়েছে। আজ তাদের বারুইপুর আদালতে পেশ করা হয়। আদালতে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানায় পুলিশ। বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস জানান, গাড়িটি বালেশ্বর থেকে আসছিল, ক্যানিংয়ের দিকে যাওয়ার কথা ছিল। গাড়িটি দাঁড় করিয়ে গাড়িটি দাঁড় করিয়ে তল্লাশি চালানো হয় এবং সেখান থেকেই এগুলো পাওয়া যায়। ক্যানিংয়ের দিকে যাওয়ার কথা হচ্ছিল, কিন্তু গাড়িটা কার সেটা খতিয়ে দেখা হচ্ছে। মাদক কোথায় কোন উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল সেটাও তদন্ত করে দেখছে পুলিশ।
প্রতিদিনের মতো বারুইপুরের কুড়ালি বাজার বলে একটা জায়গা আছে, যেখানে বারুইপুর থানার টিম নাকা চেকিং করছিল। নাকা চেকিং করার সময় একটা গাড়িকে তারা ইন্টারসেপ্ট করে এবং গাড়িটাকে সাসপিশিয়াস কন্ডিশনে যখন গাড়িতে যারা ছিল তাদের সাথে কথা বলে, তো আমাদের ওখানে কিছু মানে তাদেরকে সম্বন্ধে সাসপেক্ট হয়। তো তাদের গাড়িতে কী আছে সেটা যখন জিজ্ঞেস করা হয়, তারা সেটাতে সদুত্তর কিছু দিচ্ছিল না বা কিছু লোকাবার চেষ্টা করছিল। দেয়ার আফটার তারা গাড়িটাকে সার্চ করবার জন্য প্রয়োজনীয় যে ব্যবস্থা আছে সেগুলোর জন্য ওদেরকে বলে, কিন্তু ওরা সেটাতে রেজিস্ট করে। রেজিস্ট করার সাথে সাথে আমাদের যারা টিম আছে তারা কনসার্ন আমাদের বারুইপুর থানার আইসি সাহেবকে জানান। আইসি সাহেব জানার পরে ওখানে তারপর আইসি সাহেব টোটাল টিম নিয়ে যায়। এই ব্যাপারে আমাদের ডিস্ট্রিক্টে যে এসওজি টিম আছে এবং আমাদের বারুইপুর থানায় যে পিসি পার্টি আছে তারা অ্যাক্টিভ রোল নেয়। তারা ওখানে পৌঁছায়, ওরাকে দেখে ওখানে চারজন লোক ছিলেন, ইনক্লুডিং ওয়ান লেডি, যাদের ডিটেলস আমরা পরে আপনাদের সাথে শেয়ার করব। পরে টোটাল প্রসিডিওরটাকে ফলো আপ করার জন্য আমরা ওখানে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকেও নিয়ে যাই এবং তার প্রেজেন্সে যে এসওপিগুলো ফলো করে আমরা যেটা বুঝতে পারি যে ওখান থেকে একটা হিউজ কোয়ান্টিটির নার্কোটিক সাবস্টেন্স আমরা ওখান থেকে ইয়ে করি। সাসপেক্টেড ওটা গাঁজা আছে, এটার quantity around one hundred twenty kgs, এটা ওদের কাছ থেকে সিজার করা হয়। এছাড়া ওদের কাছ থেকে around one eighty eight lakh one point eight lakh মানে এক লাখ অষ্টআশি হাজার টাকা তাদের কাছ থেকে সিজ করা হচ্ছে এবং অন্যান্য আর্টিকেল আছে। আমরা একটা বারুইপুর থানার কেস স্টার্ট করেছি এনডিপিএস অ্যাক্টে। এদেরকে আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করবো এবং প্রয়োজনীয় যে প্রসেস আছে সেগুলোকে কমপ্লিট করব।
এরা কোথায়, কোথা থেকে কোথায় যাচ্ছিল?
দেখুন, এটা আমরা তদন্তের ব্যাপার আছে, ওদের সাথে জিজ্ঞাসাবাদ করছি। প্রিলিমিনারি গাড়িটা ক্যানিং সাইডে যাচ্ছিলো, ওখানকারই কোনো লোক বা যাদেরকে আমরা ধরেছি এরাই ওটাকে নিয়ে কিছু একটা করবার প্ল্যানে ছিল, যেটা তদন্তের সময় পরবর্তীকালে জানা যাবে।
এরা কি এরা কি কেরিয়ার বেসিক্যালি?
সেটা তদন্তের পরে জিজ্ঞাসাবাদ করলে ডিটেলসে বলা যাবে, এক্ষুনি এটা বলা যাবে না।
মহিলা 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 ছিল কেন? মানে কোনো ফ্যামিলি সাজিয়ে এরকম কিছু একটা?
না, সেরকম কিছু আমরা পাইনি। উনিও এটার পার্ট অ্যান্ড পার্সেল আছে। ডিটেলসটা আমরা যখন